আর সন্তান কখনো মা ছাড়া থাকতে পারে না।
ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রই করে যাবে, কিন্তু সত্যর জয় অনিবার্য এবং সত্যের পথে থেকে সাধারণ মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে আমরা বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে নির্বাচনকে সফল করব।
মা, মায়ের কাছে সন্তান যে কতখানি মূল্যবান এটা একমাত্র মাই জানে। মার কাছ থেকে সন্তানকে যখনই পরবাসে যেতে হয়েছে, মা ধুকে ধুকে আরও শেষ হয়ে গিয়েছে। আর স্লো পয়জনিংয়ের মাধ্যমে দেশনেত্রীকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। উপরে আল্লাহর অশেষ সহমতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখে গেছে এই ফ্যাসিস্টের হাত থেকে, এবং আল্লাহর রহমতে আমাদের নেত্রী ছিল। পাঁচ আগস্টের পরে আমার নেত্রীর মুখে হাসি দেখে পুরো বাংলাদেশ এসেছে, পুরো বাংলাদেশের মানুষের ভিতরে আনন্দ উৎফুল্ল জেগে উঠেছিল। যখনই শুনতে পেয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এভারকেয়ার হাসপাতালে, আমি থাকতে পারি নাই। আমার সিনিয়র নেতৃবৃন্দরা বলেছেন যে আপনারা কেউ এভারকেয়ার হাসপাতাল ওইখানে যে ভিড় করবেন না। আমি থাকতে পারি নাই। আমার বাচ্চার কিছু, আমার বাচ্চা অসুস্থ, আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি এখানে। শুধু একটা নজর মাকে দেখবো বলে, একটা বার শুধু মায়ের সুস্থতার কথা শুনবো বলে আমি আর থাকতে পারি না ওইখানে। আমি দুই দিন ধরে এইখানে নামাজ পড়ছি এবং আল্লাহর কাছে বলছি যে নি আল্লাহ, যে নেত্রী বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, দেশের জন্য সব কিছুকে ত্যাগ করেছে, বিদেশে যান নাই, বাংলাদেশের মানুষকে সন্তান হিসেবে বুকে ধারণ করে এই বাংলাদেশের মাটিতে আর আঁকড়ে রয়েছে, সেই নেত্রীকে তুমি আল্লাহ তুমি সুস্থ করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে দাও। ধানের শীষের প্রতীকটা তার হাতে আর একটা বার দেখতে চাই। আর সামনে ফেব্রুয়ারিতে নির্বাচনের ডিক্লিয়ার দিয়েছে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমি আর একটা জিনিস আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিদের এই পাঁচই আগস্টের পরে কিন্তু লাভবান হয় নাই, এরা এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। একমাত্র ইউনূস সরকারেরই লাভ হয়েছে। আমি মনে করি যে তারেক রহমান ওই বাংলাদেশ আসতে পারছে না, এর পিছনে গভীর একটা ষড়যন্ত্র রয়েছে। বাংলাদেশে তারেক রহমানের নির্বাচনে যাতে অ্যাটেন্ড করতে না পারে এর জন্য ষড়যন্ত্র হচ্ছে। দেশ নেত্রী সুস্থতা খবর পাচ্ছি না, এর পিছনে ষড়যন্ত্র আছে। আমার মা আমার মা এখানে শুয়ে আছে, জানি না কি খবর আছে, কিন্তু আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আমাদের কাছে এমন কিছু সংবাদ দেন, আমাদেরকে এমন কিছু একটু দেখান যাতে আমরা একটু স্বস্তি পাই, আমাদের মনে শান্তি পাই। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ইউনিট থেকে অনেক লোক আসছে, শুধু মনের টানে আসছে, মায়ের সন্তান হিসেবে চলে আসছে মায়ের সুস্থতার জন্য। আমি আপনাদের কাছে এবং দেশবাসী সবার কাছে দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে যায়, দেশনায়ক তারেক রহমান যেন মায়ের কোলে মাথা রাখতে পারে, আপনারা একটু দোয়া করেন। আমি বাগেরহাট পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, আমি বাগেরহাট থেকে এসেছি।
Style feature, next level, Walton, side by side fridge.